ডিমান্ডেড একটা কালার, সবাই এই কালারের লাগেজগুলো খুব খোঁজে। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাছ থেকে দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই নর্মালি এরকম থাকে, আপনারা চাইলে কিন্তু এতটা বড় করে নিতে পারবেন।
ফোল্ডিংটা ছিললে এরকম থাকবে।
ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম omaska ব্র্যান্ডের এই ফাইবারের লাইটওয়েট লাগেজগুলো। এই লাগেজগুলোর ফুল ডিটেলস এবং প্রাইস জানতে আমাদের ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। আসুন জেনে নেই ডিটেলসগুলো।
আমাদের মাঝে আসছে ওমাক্স ব্র্যান্ডের খুবই সুন্দর একদম নিউ মডেল লাগেজ ট্রলি। সাইজ আছে তিনটা সাইজ, 20, 24, 28। প্রথমে 20 ইঞ্চিটা দেখাচ্ছি, 20 সাইজ, ডবল জিপারের, এবং যে লক আছে নাম্বারিং লক, সম্পূর্ণ এগুলো dual zipper, double zipper.
Double জিপারের সুবিধাটা কি?
ডবল জিপারের সুবিধা হলো আপনার দেখা যায় কোথাও গেলেন, বাইরে টেরে গেলেন, কেউ যদি আপনার কোনো কিছুতে খোঁচা দিয়ে সিঙ্গেল জিপারগুলো ফাঁক করে জিনিসপত্র বের করে নিয়ে যায়, কিন্তু এটাতে কোনো কিছু দিয়ে খোঁচা দিলে ডবল জিপারটা কোনো কিছু বের করতে পারবে না।
আচ্ছা, আলট্রা সিকিউর ডবল জিপার।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আপনারা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ভিতরের কাপড়ের যে কোয়ালিটিটা সেটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আর
আপনারা দেখতেই পাচ্ছেন সব জায়গায় omaska ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাছ থেকে দেখাই আপনাদেরকে।
খুবই মজবুত টেকসই কাপড়, এগুলো টেনেও ছিঁড়তে পারবেন না। এবং এই যে ভিতরে আপনি স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুটা পার্ট, এখানে আপনি চাইলে আলাদাভাবে চেন দিয়ে লাগিয়ে রাখতে পারবেন। এবং ল্যাপটপ পার্টও কিন্তু এর ভিতরে দেওয়া আছে, ল্যাপটপ চাইলে রাখতে পারবেন ল্যাপটপ পার্ট।
আচ্ছা, সবগুলো লাগেজে কিন্তু এই সিস্টেমটা থাকে না, এটাই কিন্তু স্পেশাল এই ফিচারটা আছে। আপনারা কিন্তু চাইলেই ল্যাপটপ সাথে ক্যারি করতে পারবেন। ল্যাপটপের জন্য কিন্তু আলাদা একটা চেম্বার করে দেওয়া আছে এবং এখানে কিন্তু ফর্ম ইউজ করা আছে যাতে আপনার ল্যাপটপের কোনো ক্ষতি না হয়, আপনি খুব সহজে যাতে ল্যাপটপটা ক্যারি করতে পারেন। অনেকেই আসলে ল্যাপটপটা ক্যারি করার জন্য কাঁধের ব্যাগ আলাদা একটা নিতে হয়, কিন্তু আপনারা কিন্তু এই ব্যাগটা যদি নেন, এই লাগেজটা যদি নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ল্যাপটপ এটার ভিতরেই ক্যারি করতে পারবেন।
এবং এটা আপনার 20% এক্সট্রা জায়গা আরও বড় হবে, বাড়বে। ফোল্ডিং স্পেস আছে, এই যে ফোল্ডিং স্পেস, এটা খুললে জি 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 20% এক্সট্রা জায়গা বড় হবে,
এক্সপেন্ডেবল, তাই না? আচ্ছা, এই নর্মালি এরকম থাকে, আপনারা চাইলে কিন্তু এতটা বড় করে নিতে পারবেন।
ফোল্ডিংটা ছিললে এরকম থাকবে।
যখন একটু বেশি জামা কাপড় আপনাদের ক্যারি করা দরকার হবে তখনই কিন্তু আপনারা এক্সটেন্ড করে নিতে পারবেন। সবগুলো লাগেজে আসলে এক্সটেন্ডেবল এই ফিচারটা থাকে না, তো এই লাগেজটা কিন্তু আপনাদের এক্সটেন্ডেবল ফিচার সহ আসতেছে। তো এরপরে আর কি কি ফিচার আছে এটা একটু যদি বলে দিতেন।
এরপরে আপনার যেখানে নাম্বারিং লক আছে, আপনার তিনটা জিরোতে ওপেন, আপনি নাম্বার চাইলে চেঞ্জও করতে পারবেন, পার্সোনাল আপনি কোড দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, কিভাবে চেঞ্জ করে?
যেমন তিনটা জিরো তো কমন, সবাই জানে। নাম্বার চেঞ্জ করতে চাইলে এই লিভারটা চাপ দিয়ে এই সাইডে নিয়ে আসবেন, এই সাইডে আনার পরে আপনি নাম্বার সেট করবেন। যেমন আমি এখন 1 2 3 1 2 3 করলাম। এখন এই যে এই জিনিসটা আছে না, টান দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে 1 2 3 আপনার পার্সোনাল কোড চলে আসলো, পিন নাম্বার চলে আসলো আপনার।
এখন আপনার 1 2 3-তে খুলবে। জি জি, আপনি যে কোনো নাম্বার তিনটা বসাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আবার জিরোতে নিয়ে আসেন তো দেখি কেমন।
আবার জিরো নিয়ে আসলে আপনি ওপেন নাম্বার রেখা এই লিভারটা সেটা টান দিবেন, টান দেওয়ার
আবার একটু দেখি কোন লিভারটা টান দিতে হবে।
এই যে লাল লিভারটা, এই যে এদিকে টান দিলেই পরে আপনি তিনটা জিরো নিয়ে আসবেন।
আচ্ছা, ওকে
এখন তিনটা জিরো করে দিচ্ছি, যেহেতু তিনটা জিরোতে থাকে। এই যে এখন এটা চাপ দিলাম, এখন তিনটা জিরোতে আবার হয়ে গেছে।
ওকে, আচ্ছা, very nice, digital combination lock.
জি, এছাড়াও আপনার এই যে হ্যান্ডেলগুলো অনেক স্প্রিং হ্যান্ডেল, যতই লোড নেন প্রেশার পড়বে না।
আচ্ছা, লোডের কথা যেহেতু বললেন, এটায় কত কেজি প্রোডাক্ট নেওয়া যাবে?
এবং এটা সাধারণত আপনার কেবিন সাইজ, আপনার 7 কেজি মাল নেওয়ার জন্য, কেবিনের জন্য, যারা দেশের বাইরে যায় তো 7 কেজি মাল নেওয়ার জন্য পারফেক্ট।
পারফেক্ট।
এছাড়া দেশের ভিতরে আপনি ইউজ করতে পারবেন, চাইলে 7 কেজি থেকে আপনার 10 কেজি পর্যন্ত মাল নিতে পারবেন, কাপড় চোপড়।
আচ্ছা, আবার যদি এক্সটেন্ড করা হয় সেই ক্ষেত্রে আরও 1-2 কেজি হয়তো বাড়বে।
হ্যাঁ, 1-2 কেজি বেশি নিতে পারবেন।
তা আপনি কিন্তু ম্যাক্সিমাম এটার ভিতরে 11 থেকে 12 কেজির মতো প্রোডাক্ট কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, খুবই ইজিলি ক্যারি করতে পারবেন।
জি জি জি,
আর দেখতেই পাচ্ছেন এটার চাকাগুলো কিন্তু খুবই মজবুত এবং খুব ইউজার ফ্রেন্ডলি। চাকাগুলো সম্পর্কে যদি একটু বলতেন আর দেখাই দিতেন চাকাগুলো।
এই যে চাকাগুলো একদমই রাবারের হুইল, সম্পূর্ণ ডবল চাকা, প্রত্যেকটা চাকা কিন্তু ডবল করা আছে
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা চাকা ডাবল এবং খুব রাবারের চাকা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ডিউরেবল হবে।
এবং খুবই ইজিলি, একদম ইজি এবং খুবই স্মুথভাবে আপনি মুভ করেন। একটা বাচ্চা মনে করেন টেনে ঠেলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা বাচ্চাও কিন্তু চাইলে এটা কিন্তু ক্যারি করতে পারবে, কারণ এটা খুবই ইজি টু মুভ। আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু মুভ করছে।
আর এটার স্ট্যান্ডটাও দেখাই দিই, স্ট্যান্ডটাও আছে সম্পূর্ণ এসএস এর, এবং এই যে ওমাক্স ব্র্যান্ডের আপনার ব্র্যান্ডিং করা আছে স্ট্যান্ডের ভিতরেও,
জি,
পুশ সিস্টেম।
তো খুব ইজিলি কিন্তু ওঠানো যায়, নামানো যায়, খুব ইজি।
এবং আপনার এটা কোম্পানি থেকে কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন,
2 বছরের ভিতরে স্ট্যান্ড, হ্যান্ডেল, চাকা, যে কোনো লক সমস্যা নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস। এবং 1 বছরের আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, যে লেখাই আছে 1 years international warranty.
1 year international warranty.
Yes,
আচ্ছা, খুবই সুন্দর। এইটার জিপারগুলো যদি একটু দেখায় দিতেন।
জিপারগুলো যেটা হলো আপনার মেন পার্টের জিপার, এটা তো দেখাই দিলাম ফার্স্টে, ডবল জিপারের মোটা জিপার, মোটা জিপার কিন্তু, মোটা জিপার এবং ডবল চেন, এটা হলো ফোল্ডিং চেন।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই যে লক করার সময় আপনার দুইটা জিপার একসাথে করে লকের ভিতরে ওপেন নাম্বার রেখা ঢুকাই দিবেন, ঢুকানোর পরে নাম্বার ঘুরাই দিবেন, লক।
লক হয়ে যাবে। আবার 0 0 0 আনলে।
আবার তিনটা জিরো নিয়ে আসবেন, ওপেন, এই যে ওপেন। আর নাম্বার চেঞ্জের সিস্টেম তো দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, তো এরপরে কোন সাইজটা আছে?
এটা হলো সামনের সাইড, এটা হলো আপনার যে ব্যাক সাইড।
আচ্ছা
এরপরে সাইজ ছিল আপনার 24, 24 ইঞ্চি সাইজ, এই যে 24 ইঞ্চি সাইজ,
আচ্ছা,
খুবই সুন্দর মডেল এবং খুবই মজবুত, হেভি কোয়ালিটি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হলো আপনার ব্যাক সাইড, এটা হলো সাইডে হাতল, এটা হলো এক সাইড। তো এটাও মেন চেম্বারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। হলো 24 ইঞ্চি, 24।
বেশ হিউজ স্পেস, ভিতরে অনেকটা স্পেস আছে।
এটাও আপনি যে দুই পার্ট আলাদা আলাদা রাখতে পারবেন, চেন সিস্টেম আছে, জিনিসপত্র আলাদাভাবে রেখে দিতে পারবেন, চাইলে আপনি একসাথেও রাখতে পারবেন।
ওকে, এটাতে কত কেজি ক্যারি করা যাবে?
এটাতে আপনার 23 থেকে 25 কেজি মাল নিতে পারবেন। যদি কাপড় চোপড় নেন, কাপড় চোপড় নিলে 23 থেকে 25 কেজি মাল নিতে পারবেন।
23 থেকে 25 কেজি নেওয়া যাবে। আচ্ছা, এরপরে সবচেয়ে বড় যে সাইজটা সেটা একটু দেখি।
এরপর সবচেয়ে বড় হলো 28 ইঞ্চি সাইজ, 28,
28।
28 সাইজ।
ভিতরের স্পেসটা দেখি আমরা।
আর এগুলো চাকা স্ট্যান্ড লক তো আপনার ছোটোটার ভিতরে দেখা দিয়েছি, সব কিছু সেম, শুধু সাইজগুলো ডিফারেন্স, ছোট বড় সাইজ। চাকা স্ট্যান্ড লক যা আছে সব কিছুই সেম। এই যে হলো 28 ইঞ্চি সাইজের মেন স্পেস, দুইটা পার্ট,
এটা আসলে ফ্যামিলি সাইজ আর কি, চেক ইন সাইজ, তাই না?
ফ্যামিলি সাইজ। এটাও দুই পার্ট আলাদা আলাদা রাখতে পারবেন, চেন সিস্টেম আছে, চেন দিয়ে লাগাইলে দুইটা আলাদা পার্ট হয়ে যাবে। এটাও ফোল্ডিং স্পেস টেস্পেস সব আছে, সব কিছুই সেম, শুধু আপনার সাইজগুলো বড় ছোট। চাকা স্ট্যান্ড লক যা আছে, ফোল্ডিং স্পেস সব কিছু সেম।
আচ্ছা, এটা তো আরেকটা মডেল আছে,
এটার মধ্যে একটা মডেল আছে,
এই মডেলটা একটু দেখি।
এই যে ওমাক্সের একটা মডেল, যে একটা মডেল, এগুলো কিন্তু একদম নিউ মডেল, সব নতুন আসছে, একদম নিউ প্রোডাক্ট, সম্পূর্ণ রাবার বডি, এগুলো ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই।
ভাঙা ফাটার ভয় নেই, তাই না?
জি,
ভিতরের স্পেসটা একটু দেখি।
এই সাইজের দামগুলো কত?
ফিচার্সগুলো সেম। আপনারা আগের যে মডেলটা দেখলেন এই মডেলটাও একদম সিমিলার টাইপের, জাস্ট বাইরের যে আউটলুকটা সেটা একটু চেঞ্জ।
এই ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ, এছাড়া সব কিছু একই।
আচ্ছা, ভেরি নাইস।
ভিতরে যা আছে আপনার চেন টেন যা আছে, ডবল জিপার এবং ফোল্ডিং স্পেস আছে, সব কিছুই সেম। চাকা, স্ট্যান্ড, লক সব কিছুই সেম, শুধু মডেলটা চেঞ্জ।
আচ্ছা, ওকে, দুইটা মডেলের ফিচারগুলো তো তাহলে সেম, তাই না?
এই লক, চাকা,
দুইটাই সেম ব্র্যান্ডের, কিন্তু মডেল দুইটা আলাদা।
মডেলটা আলাদা।
আচ্ছা, কি কি কালার হবে?
সাইজটা দেখাই দিই, এটা হলো কিন্তু যে 20, 24, 28, তিনটা সাইজ, তিনটা সাইজ হবে।
28। আচ্ছা, তিনটা সাইজ হবে। আর কালার কি কি হবে দুইটা মডেলের মধ্যে?
দুইটা মডেলেরই আপনার কালার চারটা করে কালার।
চারটা করে কালার।
তো এখানে দুটা কালার আছে, যে মেরুন কালার এবং রোজ গোল্ড কালার।
আচ্ছা,
এছাড়াও আপনার একটা কালার আছে স্কাই ব্লু, এই যে আইস ব্লু বলে কেউ, আবার স্কাই ব্লু কেউ বলে।
স্কাই ব্লু, এটা আসলে খুবই ডিমান্ডেড একটা কালার, সবাই এই কালারের লাগেজগুলো খুব খোঁজে। সো এটা কিন্তু খুব দেখতেও সুন্দর এবং খুব কালারফুল একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু চাইলেই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে যোগাযোগ করে কালার অ্যাভেলেবিলিটি জেনে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক, তাই আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নেন। তো অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে প্রাইস। তো আমাদের এই ব্র্যান্ডের দুটো মডেল দেখলাম, এই মডেলগুলোর সাইজ ওয়াইজ যদি একটু প্রাইসগুলো বলে দিতেন।
হ্যাঁ, এটা আপনার দুইটা একই ব্র্যান্ডের মডেল দুইটা, কিন্তু প্রাইস কিন্তু সেম, যেহেতু ফ্যাসিলিটি সব একই রকম এবং প্রাইসগুলো একই রকম, সেম প্রাইসে।
প্রথম, আচ্ছা, জি জি,
তো এটা আপনার 20 ইঞ্চি যে প্রাইসটা, 20 ইঞ্চি সাইজের প্রাইসটা রাখা যাবে একদম অনলাইনের জন্য একদম ডিসকাউন্ট একেবারে ফিক্সড প্রাইস 4800 টাকা।
4800 টাকা হলেই কিন্তু আপনারা 20 ইঞ্চি সাইজের এই লাগেজটা অর্ডার করে দিতে পারেন। আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, আপনারা চাইলেই পছন্দ অনুসারে আপনাদের কালার অ্যাভেলেবিলিটি জেনে আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারেন, হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারেন।
তো তারপর হলো 24 ইঞ্চি সাইজ, 24 ইঞ্চি সাইজটা নিয়ে রাখা যাবে আপনার একেবারে ফিক্সড প্রাইস 5500 টাকা।
5500 টাকা হলেই আপনারা 24 ইঞ্চি সাইজটা পেয়ে যাবেন।
তারপরে সাইজ ছিল 28, 28 ইঞ্চি সাইজ, 28 ইঞ্চি সাইজটা নিয়ে রাখা যাবে আপনার একেবারে ফিক্সড প্রাইস 6300 টাকা।
6300 টাকা। সবগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক এবং খুব দ্রুত শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা যত দ্রুত অর্ডার করবেন তত প্রোডাক্টগুলো পাওয়ার পসিবিলিটি আপনাদের বেড়ে যাবে। সো খুব দ্রুত অর্ডার করে দেন। অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যোগাযোগ করুন এবং আমাদের সাথেই থাকুন এরকম ভিডিও আরও দেখার জন্য।